ম্যাচ হারলেও জন্মদিনে সাকিব আল হাসানকে সারপ্রাইজ গিফট দিতে ভোলেনি আইপিএলে তার ফ্র্যাঞ্চাইজি sunrisers hyderabad. বল হাতে শেষ ওভারে ১৩ রান বাঁচাতে পারলে নিজের জন্মদিনের উপহার নিজেই আনতে পারতেন সাকিব, তবে তা হয়নি। sunrisers hyderabad ম্যাচ হেরে গিয়েছে ৬ উইকেটের ব্যবধানে। তবে টিম হোটেলে ফিরে আর পরাজয়ের গ্লানি মনে রাখেনি sunrisers hyderabad ফ্র্যাঞ্চাইজিটি। তারা মেতে উঠেছে সাকিব আল হাসানের জন্মদিন উদযাপনে। ইডেন গার্ডেন্সে ম্যাচ শেষ করে টিম হোটেলে ফিরে লাউঞ্জে দাঁড়িয়ে নিজের ৩২তম জন্মদিনের কেক কেটেছেন বাংলাদেশ ক্রিকেট টেস্ট এবং টি-20 অধিনায়ক সাকিব আল হাসান। হায়দ্রাবাদে তার সতীর্থরা এ সময় শুভেচ্ছা এবং শুভকামনা জানায়। তবে সাকিব আল হাসানের জন্য সারপ্রাইজ বাকি ছিল তখনও। লাউঞ্জে কেক কাটা পর্ব শেষ করে নিজের রুমে ফিরে যান তিনি। এ সময় হায়দ্রাবাদ টিম ম্যানেজমেন্টের একজন যান সাকিবের রুমে, তাকে ডেকে দেখান মোবাইল ফোনে ধারণ করা একটি ভিডিও। কি ছিল সেই ভিডিওতে? মেয়ে আলাইনার করা বাবার জন্য জন্মদিনের শুভেচ্ছা ছিল সেই ভিডিওতে। পেশাগত ব্যস্ততায় বাবার জন্মদিনে তাকে কাছে না পেলেও তথ্য প্রযুক্তির এই যুগে ভিডিও বার্তায় শুভেচ্ছা জানিয়েছে ছোট্ট আলাইনা, যেখানে তিনি স্পষ্ট ভাষায় বলেন, হ্যাপি বার্থডে পাপ্পা। এই ভিডিও দেখে সাকিব আল হাসানের চোখে মুখে ফুটে ওঠে আনন্দের আভা। দূর দেশে বসে মেয়ের কাছ থেকে জন্মদিনের শুভেচ্ছা পেয়ে খানিক আবেগে আপ্লুত হয়ে পড়েন তিনি। এমন সারপ্রাইজের জন্য হায়দ্রাবাদ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান সাকিব। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভক্ত সমর্থকদের প্রতি কৃতজ্ঞতা জানান সাকিব। তিনি লেখেন, আমার ভক্তরা আমাকে যে নিঃস্বার্থ ভালোবাসা এবং মমতা দিয়েছেন, এটাই আমার জীবনের পাওয়া সেরা উপহার। আমার ক্যারিয়ারের সবগুলো অর্জনের জন্য সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলা এবং আমার অসংখ্য ভক্তদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমার যেই ভক্তরা আমাকে অভিনন্দন জানিয়েছেন তাদের সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা।